হাজীগঞ্জ বাজার খুব বেশি গরু উঠছে আল্লাহর রহমতে, বাজারও ভরপুর পুরা বাজার গরুয়ে। আর আমরা ক্রেতা এবং বিক্রেতা এবং সবাই আমরা পক্ষ থেকে ধন্যবাদ ওখানে লাগে আপনারা যে আমরা সারা দিয়া বাজার রক্ষার্থে আপনারা সুন্দরভাবে আপনারা বাজারও আইছেন গরু কিনরা এবং বেচরা। আর আমরা বাজারে আমরা এলাকার সর্বস্তরের জনসাধারণ কিন্তু বাজার উন্নয়ন করতে গিয়ে এবং বাজারে সুন্দর করার সব সহযোগিতা আমরা পাইলাম বিশেষ করে। আর আমরা বাজারে গরু উঠছে, প্রচুর গরু উঠছে, বেচা কিনা ওর। আর রবিবার বৃহস্পতিবার ইনশাল্লাহ গরু থাকবো। আর আগামী রবিবার তো তো মোটামুটি পারমানেন্ট গরু আমরা ঈদর মানে ঈদুল আজহার আগ পর্যন্ত আমরা বাজারে গরু থাকবো। আপনারা ক্রেতা বিক্রেতা সকল আইবার, আপনারা সুবিধার্থে ক্রেতা এবং বিক্রেতার সুবিধার্থে আমরা আসিলর পক্ষ থেকে আমরা যত টাকা দিয়ে গরু লইব আমরা এক হাজার টাকা সিট করছি, আপনার নির্ধারণ করছি। এটা মোটামুটি বহাল থাকবো ইনশাল্লাহ। বাজার বাজার রক্ষার স্বার্থে এবং বাজারটারে টানানির স্বার্থে আমরা কিন্তু এই সুযোগটা করছি আর কি। আর আমরা বাজারও গরু কিনলে আপনার আর বিশেষ করে আমরা উপজেলা তনে মৎস্য অধিদপ্তর তনে টিম অকল আইসেন বাজারের সৌন্দর্য এবং বাজার ঐতিহ্য রক্ষার স্বার্থে তারা আমরা যথাযথ কাজ করলাম। আর আপনারা ইনশাল্লাহ আমরা বাজারখানো আইতা গরু কিনতা আর আমরা সহযোগিতা করতা, ও আশাও আপনার কাছে আর কি রইল। আর আমরা বাইরে বাইরে কিছু কইবা আর কি।
বাজার পুরা দমে জমে উঠেছে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। তো আজকে অনেক সুন্দর বাজার, আমার মনটা ভরে গেছে, এত গরু উঠছে আর কি, মানে বোঝা যায় যে ফিল ফুল হয়ে গেছে। আমরা আগামীতে মনে করি লোকা ওই যে স্কুলের মাঠেও খুঁটা গাড়িয়ে দেওয়া লাগবো, এরকমের গরু উঠছে আর কি। বিশেষ করে আপনারা সবাই আইতা গরু কিনতা, এবারে সুবিধা হইল কি প্রতিটা সিটের মূল্য এক হাজার টাকা। এরপরে বৃষ্টি, অনেক বৃষ্টি আছিল, বৃষ্টি না থাকলে আরও ভালো হইতো। তবে আমরা তেরফালের ব্যবস্থা, বিশেষ ব্যবস্থা আছে। আরও সমস্যা যদি বৃষ্টি বাদল থাকে তো আমরা তেরফাল লাগানোর চিন্তা করবো। বাজার সুন্দরের সাথে যত কিছু করার আমরা ইনশাল্লাহ করবো। বিশেষ করে অনেক ক্রেতা বিক্রেতা আছেন, আর আমরা উপজেলা থাকি মনে করি লোক পশু পশু মন্ত্র পশু সম্পদ মন্ত্রণালয় অধিদপ্তর থাকি ম্যাডাম সকল আইসেন, তারা আটি আটি গলিয়ে গলিয়ে মানে জুয়াগুলারে গরুগুলারে চেক করা। বিশেষ করে বিশেষ করে যারা টাকা পয়সা লইয়া আইবা, আমরা আসিল আসিল যোগাযোগ করবা, আমরা আপনারা সেফটি দেওয়ার ব্যবস্থা করবো এবং গাড়ি গাড়িরও সুব্যবস্থা করিয়া দিতাম পারবো ইনশাল্লাহ। আপনারা আমরা লগে যোগাযোগ করবা, খাস করি ভালো আছে। আশা রাখি আজকে মনে করি লৌকা গরুর সিট পাক্কা হয়েছে, আগামীতে সন্ধ্যার আগ পর্যন্ত আমার মনে হয় ভালো আছে।
আমরা রবিবার পর তাই কন্টিনিউ বাজার করবো, কন্টিনিউ ঈদের আগের দিন পর্যন্ত কন্টিনিউ বাজার করবো।
আর সম্ভব নয় গরুর জায়গা দেওয়া। সাড়ে পাঁচ হাজারের মতো খুঁটা কাটা আছিল, অলরেডি সাড়ে পাঁচ হাজারের উপরে গরু আজকে বাজারও আছে। আর বেচা কিনা চলেরও ওখানে ষাট সত্তরটার মতো বিক্রি গেছে, হবে তো বাজার শুরু হইল। ইনশাআল্লাহ আজকে আমরা টার্গেট করছি পাঁচ সাতশো গরু বেচার, ইনশাল্লাহ হইব। ক্রেতাও আছেন, বিক্রেতাও আছেন। আর আমরা সবার কাছে দোয়া করলাম, দোয়া চাইলাম যেমন আমরা বাজারও আইতা, বাজারও আমরা বাজারও তো সুযোগ সুবিধা একটা গরু বিকছে, যাই হোক কত টাকা বিকলো রে ভাই? আল্লাহর হুকুম হইলে আমরা এবছর আজীবন যা হয়েছে না জীবনে তা হইব, কারণ আমরা লক্ষণ বলা দেখলাম যেহেতু এলা কোনোদিনও পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার গরু বাজারে উঠছে না। যাই হোক, এগুলো আমরা সকলের দোয়ায়। আর
আপনারা এক হাজার টাকা হাসিল করা বাদে কি রকম সাড়া পাইরা কাস্টমার?
এইটা তো এও কারণ কারণ হইল মানুষের মুখ হওয়ার কারণ হইল সপ্তাহ বাদে সুযোগ সুবিধা তো আছে। আর আগে আছে সিটও একটু বেশি, ফিরে এক হাজার টাকা করার কারণে এইরকম হয়েছে। আর বালা বেচা কিনাও চলে ইনশাল্লাহ।
আজকে তো দেখলাম আপনারা উপজেলা পানি সম্পদ মেডিকেল টিম উপস্থিত আছে,
আরও তারা সব আসলা, তারাও আসলা, মিটিং করিয়া গেছেন, ওখানে মার্কেটও আসেন, বাজার বেচা
মানে তারার কাজটা হইল গরু মানে অসুস্থ গরুগুলা শনাক্ত করা।
গরু গরু সুস্থ নিয়ে এই সমস্ত দেখরা। আমরাও চাইরাম একটা গরু মানুষের কুরবানি দিত, সুস্থ গরু দিত। অসুস্থ গরু হইলে আমরা বাজারতে বাইর করে দিব। আমরা এর লাগি তারা পর্যবেক্ষণ আনছি। অসুস্থ গরু মানুষের পয়সা দিয়ে গরু কিনবো, অসুস্থ গরু খানে কিনবো? কোনো কারবারির যদি গরু বাতা থাকে বা জ্বর থাকে, এটা আমরাও কিছু বুঝলাম। এই সমস্ত গরু আমরা দাওয়াইনো জায়গাও দিতাম নাই, কারণ তাই নাকি সুস্থ করি আনিয়া বেচুকা। অসুস্থ গরু তো কুরবানি দেওয়া সম্ভব নয়। কুরবানির মাংস তো বেশিরভাগ মানুষে খায় এগুলা, আর পয়সা দিয়ে মানুষের জিনিস কিন্তু বালা জিনিস কিন্তু। আর আমরা যেহেতু এখানে বাজারও আছি হিসাবে আমরা এটা মনে করি আমরা গরু সুস্থ গরু মানুষে বেচেন নি, এটা আমরা একটু দেখার দায় দায়িত্ব মনে করাম বা দেখলাম। এর লাগে আমরা উপজেলাতে গিয়া পুরা টিম আইছে, পুরা মানে একেবারে মেইন আমরা যত স্যার আসলে উপজেলাতে আমরা প্রত্যেক আইসুন, এবারে ম্যাডাম ম্যাডাম সহ সব আইসুন, তারাও এইটা আটটা দেখরা। আশা করা যায় এখন পর্যন্ত এলা কোনো প্রবলেম মিলছে না, মিললে।